হিসাব করো।
এই মেয়ের একটা, এই মেয়ের একটা, এই মেয়ের।
এক ভাই তো চা খেয়ে চলেও গেছে, টাকা দেয় নাই।
ও
আচ্ছা, এই ভাইয়ের কাছেও টাকা নাই, ওই যে এখানে খাইছে সেই ভাইয়ের কাছেও টাকা নাই।
হুম
তাহলে চলে যাও, ওকে চলে যাও।
হ্যাঁ তাহলে যাই,
হ্যাঁ যাও গা,
যাই গিয়া।
যাও।
আচ্ছা যাই গিয়া।
তা তো আমি তোমাকে বিদায়ই দিলাম, যাও তুমি, টাকা নাই এখন আমার কাছে। হাসলে হবে না তো। কি হলো,
হাসি যাচ্ছে,
হাসি করতেছে কেন? কেন হাসি করতেছে সঞ্জু?
কথা হইন না তোমার।
কথা শুনে তো চা খাইছি, তোমার কাছে তো বলছি যে আমাদের কাছে টাকা নাই, সেই কারণে চা খাইলাম। তুমি বলছো টাকা দিতে হবে না, এখন আবার তুমি বলছো আমার হাসি হইতেছে কথা শুনি।
টিয়া তোমার ঠিক আছে, কিন্তু হাসি তো আইবো।
ও টাকা না দিলেও হাসি আসে না? না সঞ্জু, আমরা তোমাকে আসলে খালি হাতে বিদায় করব না, তোমাকে আমি কিছু টাকা দিতে চাই। কিন্তু সেটা হলো যে টাকাটা আমি তোমাকে দিতে চাই সেই টাকাটা দিব, তোমাকে 2 দিন ছুটি দিতে হবে।
কি?
তোমার মাকে গিয়ে তুমি বলবা যে মা, আমি 2 দিনের ইনকাম বেশি করে নিয়ে আসছি, আমাকে 2 দিন ছুটি দিতে হবে।
2 দিন?
2 দিন ছুটি দিবে না?
হ
আমি যদি তোমার 2 দিনের ইনকামের টাকা 500 টাকা এখন দিয়ে দেই, তাহলে ছুটি দিবে না?
হুম অ অ
দিবে না? দিবে?
অ
সত্যি দিবে?
অ
তাহলে তুমি খুশি? আজকে তোমাকে আমি এখন মোটরসাইকেলে করে তোমার মায়ের কাছে তোমার বাসায় নিয়ে যাব, কারণ তোমার ইনকামের টাকাটা আমি আজকে দিয়ে দিলাম, নাকি? এই নাও, এবার তাহলে তুমি আমার মোটরসাইকেলে চলো, আমি তোমার বাসায় গিয়ে তোমার মায়ের কাছে গিয়ে তোমাকে রেখে আসবো, তোমাকে যেন আর 2 দিন অন্তত বাসার বাইরে বেরোতে না দেয়, নাকি? এই যে এত গরমের মধ্যে চা বিক্রি করতে ভালো লাগে?
না।
ওকে, তার ফ্লাক্স মানে চা বিক্রি করছো আজকে
150 টাকা,
150 টাকা। বাহ, তোমার হিসাবটা অনেক সুন্দর। 150 টাকা তুমি আজকে চা বিক্রি করছো। তো 150 টাকায় কত হয় বলো তো?
170 টাকা। একদিন ও বয়স দেয় না।
শুধু চা বিক্রি করায়।
হ্যাঁ
তোমার এই বয়সে চাকরি মানে এই যে চা বিক্রি করানো, এটা ঠিক কিনা? ঠিক কিনা আগে বলো।
না,
ঠিক না? কয়বার ফ্লাক্স ভাঙছো?
10 বার কইলাম না,
10 বার। কয়বার মার খাইছো?
10 বার। 10 বার।
মা কোথায়, বাবা কোথায়?
বাবা নাই।
বাবা নাই?
না,
কেন নাই?
ওই গেছে গা কাছে ওটা
কার সাথে কাজে করে চলে গেছে?
আমার আম্মুর সাথে।
দোষ করছে কে? ঝগড়া করছে যে, সেখানে দোষী কে, বাবা না মা?
বাবা বাবা মাথা বাটা আবার এই যে এমন হয়ে হয়েছে কি কাঠ, লোহার কাঠ এমনি মারে আমার আম্মুরে।
বাবা। আচ্ছা, কারে মারে? তোমার আম্মুরে। ক্লাসে বড় তুমি, পড়াশোনা করো?
না।
কোনটা ভালো লাগে, চা বিক্রি করতে নাকি পড়াশোনা করতে?
সাঞ্জু, চা বিক্রি করতে ভাল লাগে, পড়াশোনা করতে ভাল লাগে না?
চা বিক্রি।
দর্শক, মোটরসাইকেল চলাকালীন আসলে হেলমেটের গ্লাসটা খুলে যায়, সেই খুলে যাওয়ার কারণে আটকা পড়ে গেলাম।
চা খাবেন? চা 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 খাবেন?
হ্যাঁ, কি কি খাবো?
চা এই যে।
চা কোথায়? তুমি চা বিক্রি করো?
হ্যাঁ।
তুমি এই ফ্লাক্স নিয়ে হাঁটতে পারো?
না,
তাহলে এটা কিভাবে আসলা?
আমি মাইলাম এই যে মে।
এইটা নিয়ে তো তুমি নিজেই হাঁটতে পারো না, এত বড় ফ্লাক্স নিয়ে তুমি আবার নিজে চা বিক্রি করো।
হ্যাঁ।
কয় টাকা করে চা?
60 টিয়া।
হ্যাঁ, 60 টাকা।
60 টিয়া।
তো কয় টাকার চা বিক্রি করলে এই বন্ধক?
আয় 150 টিয়া।
ওই পকেটে টাকা আছে?
এই যে এই 150 টিয়া।
দে বের করো তো, বের করো।
এই যে না, 150 টিয়া।
150 টাকা তুমি গুনতে পারো? 150 টাকা, তার মানে 150 টাকায় কয় টাকা হয়?
তা ওই 160 টিয়া, 170 টিয়া।
170 টাকা। 150 টাকা তোমার কাছে, হ্যাঁ? 150 টাকার চা বিক্রি করছো নাকি?
হ্যাঁ।
150 টাকায় কত হয়?
160 70 টিয়া।
170 টাকা। তোমার বয়স কত ভাই?
বয়স 5 বছর।
5 বছর। এই 5 বছর বয়সে তুমি এত বড় একটা ফ্লাক্স নিয়ে মানে ঘুরতেছো রাস্তা রাস্তায়। ফ্লাক্স ভাঙছো কয়টা এই পর্যন্ত?
এই যে 10 বার।
10 বার ফ্লাক্সে ভাঙছো। কে কিনে দেয়?
ওই এই দিক দিয়ে ভাঙছে একটা, এই দিক দিয়ে ভাঙছে একটা, আর এই দিক দিয়ে একটা ভাঙছে, আর এই দিক দিয়ে একটা।
মানে এতগুলো ফ্লাক্স ভাঙছো, এই ফ্লাক্স কিনে দিছে কে?
আমার আম্মু।
তোমার মা ফ্লাক্স কিনে দিছে, আর এতবার তুমি ফ্লাক্স ভাঙছো, তারপরে তোমাকে ফ্লাক্স কিনে দিল।
হ্যাঁ।
তো চা বিক্রি না করে তোমাকে স্কুলে না পাঠিয়ে, মক্তবে না পাঠিয়ে তুমি কেন কেন এত বড় ফ্লাক্সে চা বিক্রি করছো বলো তো?
জান
হ্যাঁ,
বাবা নাই যে।
আচ্ছা, আপনারা তো দেখতে পাচ্ছেন এই ছেলেটা, তুমি একটু উপরে উঠো তো, ফ্লাক্স নিয়ে উপরে উঠো, এখানে দাঁড়াও দেখি তোমার চাইতে তোমার ফ্লাক্স বড় কিনা। তাহলে আর কয় টাকা বিক্রি করলে তোমার?
1000 1000 আর হলো 500 এমনি বেশি
এখন তোমার কয় টাকা বিক্রি হয়েছে?
150।
150 টাকা, 170 টাকা। এখন 170 টাকা তুমি বিক্রি করছো, আর কয় টাকা বিক্রি হইলে তোমার চাটা শেষ হবে?
আরো মেলা দেরি আছে।
মেলা দেরি। তো এখন রাত বাজে কয়টা? রাত বাজে 10টা।
আসছে।
আচ্ছা, এই বাইরে একটা চা দাও।
তুমি আমারে বললা 60 টাকা চা, এখন বলতেছো 10 টাকা, মানে 5 টাকা, 2 টাকা কমে গেল কেন?
আমি আমি 2 টাকা কম আনছি।
আমি কিন্তু চা খাইলে আমি টাকা দিতে পারবো না।
আরো
তুমি টাকা ছাড়া চা দিলে যে মানিল তোমার মা মারবে না তোমাকে?
না।
মারবে না? কি বলো, এই যে চায়ের হিসাব নিবে না,
হ্যাঁ,
তাহলে এই টাকা দিবে কোথা থেকে?
তারপরে আমি রেডি 150 দিয়ে যাম।
হ্যাঁ, ওই টাকাই দিয়ে দিবা। তো এই চায়ের টাকাটা তো তোমার মা পেলো না, তাহলে তো তোমাকে মারবে। আমার এই ভিডিও কিন্তু তোমার মাম্মা দেখবে, দেখার পর যখন দেখবে যে সাঞ্জু চা বিক্রি করছে টাকা নেয় নেই, তাহলে তো মারবে। আচ্ছা একটা কাজ করো, ওই বাইকে একটা চা দাও।
পারবে না।
ভাই আপনি একটা চা খান তো, এই যে বাইকে একটা চা দাও।
কি দুইটা
আচ্ছা এই বাইকে চা দাও, এই আপু টাকা একটা চা দাও।
কয়টা? চারটা,
আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও আপনার ওয়াইফ চাকরি করে। আচ্ছা
দুই তিনটা চারটা।
হ্যাঁ, এই বাইরে চা দাও, ওই বাইরে চা দাও। আজকে কিন্তু এই যে যাদেরকে খাওয়াচ্ছ, হ্যাঁ, চা যদি ভালো হয় তাহলে তারা টাকা দিবে, নাহলে দিবে না। কিন্তু আজকে চা কিন্তু তোমার ফ্রি। কি সঞ্জু, এই টাকা কি দেওয়া লাগবে?
কি না
ওই যে বাইরে দিচ্ছ এটা দেওয়া লাগবে?
না
এই যে বাইরে দিচ্ছ এটা টাকা দেওয়া লাগবে? ফ্রি ফ্রি, আজকে ফ্রি খাওয়াচ্ছ? সত্যি সত্যি টাকা দেওয়া লাগবে না? ভাই কি বলেন আপনি, টাকা দেওয়া লাগবে?
টাকা তো অবশ্যই দেওয়া লাগে।
দেওয়া লাগবে, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ
তাহলে কয়জনকে দিলা? এই বাইকে চা দিলা, এই বাইকে দিলা, এই বাইকে দিলা, টাকা তো এদের কাছে নাই।
না দাও।
না থাকলে কি তোমার বাসায় গিয়ে তোমার আম্মাকে হিসাব দিতে পারবা?
হ্যাঁ, কালকে কালকে 300 বরাবর আইনে দাও।
হ্যাঁ, তাহলে তুমি টাকা ছাড়া চা দিলা না? তোমার চা ভালো হয় নাই মনে হয়। দেখি আমি একটু খেয়ে দেখি, আমি এখনই খেয়ে দেখবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
না চা তো ভালো, কিন্তু টাকা তো নাই।
টাকা না দাও।
শান্তু তুমি কিছু বলবা কি? বলো। তোমার চা খেলাম, অনেক ভালো লাগছে, আরেকদিন দেখা হলে তোমাকে টাকা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
কোথায় পাবো সঞ্জুকে?
ওই এই 10 নম্বর
আচ্ছা তুমি এখন একবারে বলবা আমাকে, তোমার বয়স কত? তুমি একটু দাঁড়াও না সঞ্জু, প্লাগটা নিয়ে দাঁড়াও তো দেখি, দাঁড়াও তো।
দাঁড়াইছি।
তুমি একদিকে কাইত হয়ে যাচ্ছ, কারণটা কি?
কাইচু হয়ে যায়। এই যে ভারতের কাজ আছে না, ইটা আছে না, চা আছে না,
হ্যাঁ তোমার বয়স কত?
10
কয় বছর?
বছর।
এই বললা 3 বছর, 4 বছর, 5 বছর।
না 4 বছর কইছি না তো, 3 বছর 2 বছর না, 10 বছর।
তোমার বয়স কত? বয়স কত? তুমি না 5 বছর বললা তোমার বয়স।
না বা ভুল করে গোয়ালাই।
ভুল করে কে বলেছ? হ্যাঁ, রাস্তাঘাট চিনো?
হ্যাঁ হ।
কোন পড়াশোনা করতে ভাল লাগে না?
নাইতে ফাটা, নাইতে ফাটা সারাদিন তো বইতেই।
হ্যাঁ, তুমি কখন থেকে কখন পর্যন্ত, মানে কোন টাইম পর্যন্ত তুমি চা বিক্রি করো?
11টা।
রাত 11টা? রাত 11টা। বাসায় আর কে কে আছে বলো তো?
আমার আম্মু আর হলো আমার নানি আর হলো খালামুনি।
কে?
নানি আর খালামুনি।
আর কেউ নাই বাসায়?
না, আর আম্মার কথা কইলাম।
মায়ের সাথে ঝগড়া করে চলে গেছে। তো কাকে ভালো লাগে তোমার? মায়ের কাছে থাকতে ভালো লাগে নাকি তোমার বাবার কাছে যেতে ভালো লাগবে? তুমি বেশি ভালোবাসো কাকে?
আম্মু আম্মু
আম্মুকে। শিলি লাগছে, এই জন্য মা তোমাকে এই ফ্লাক্স ধরে দিচ্ছে, তুমি চা বিক্রি করো, নাহলে খাবার পাবা না। নাকি চা বিক্রি না করলে খাবার পাবা না নাকি?
একদিনও বইতে না, একদিনও বইতে দেন আমারে।
হ্যাঁ, একদিনও বইতে দেয় না, শোয়া তো দূরের কথা, খাইতে দেয়?
হ
খাইতে দেয়।
হ
মানে চা বিক্রি করলে, মানে চা বিক্রি ছাড়া তোমাকে বসতেও দেয় না।
না
সঞ্জু, তোমার এটা কি ভালো লাগে?
হ
ভালো লাগে এই যে তোমাকে বসতে দেয় না, কষ্ট দেয়, এটা কি ভালো লাগে?
না।
ভালো লাগে না। মা তোমাকে বসতে দেয় না, একদিনও বসতে দেয় না এই চা বিক্রি করার জন্য। তুমি এই কথাটা আবার বলো।
এতক্ষণ বাদে বাদে ডাকা আছে ডাক না, এই যে সিদারি কো বালুকা আইসিম, বালুকায়া বাদে বাদে আব্বা আইসে, আব্বা হ্যাঁ লয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার বুঝতে পারছি। সঞ্জু, তুমি চা দিছো কয়টা আমাদেরকে?
আমারটা বাদে তার কাছে দিয়ে দাও, বাসায়
তাহলে ওকে।
কে
কি সঞ্জু,
টাকাটা আড়াল লাগতে পারে ভাই, আপনার বাসায়।
তুমি পড়াশোনা করতে চাও?
হ
যদি পড়াশোনা করতে চাও তোমার পড়াশোনার দায়িত্ব আমি নিব, তোমাকে আমি পড়াবো। আর চা বিক্রি করা চলবে না। কি যাবে আমার সাথে আমার বাসায়?
কোন ওয়াইয়া আর আম্মা আমরা খুঁজছে হাঁটতে করে ফেলবো।
তোমার মার সাথে আমি কথা বলে তোমাকে নিয়ে যাব।
আমার আম্মা জীবনেও কেউ সাথে যাইতে দেয় না।
যাইতে দেয় না, শুধু চা বিক্রি করতে দেয়।
2 দিন ছুটি দিয়েছিল একদিন,
তো তোমার মা তোমাকে এই বয়সে ইনকাম করাচ্ছে, এটা ঠিক?
কালকে থেকে ছুটি বন্ধ।
কালকা থেকে বন্ধ। তাহলে তুমি কয় টাকা পেলা?
কালকে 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 তো আজকে বুড়ে আইব
আচ্ছা, তুমি কয় কাপ চা দিলা?
3 কাপ
3 কাপ চার দাম কি 500 টাকা হয়?
না মাত্র ও 20 টাকা,
কত?
20 টাকা। এই যে কোন মেয়ে মেয়ারে দিলাম একটা, এই মেয়ের না এই মেয়ের একটা দিলাম, এই মেয়ের একটা দিলাম, তারপর তিনটা না।
আচ্ছা, এখন এই যে আমি তোমাকে যে 500 টাকা দিলাম, তুমি তোমার আমার সাথে চলো, আমি তোমার বাসায় যাব, তোমার মায়ের সাথে কথা বলবো। যদি তোমার মা রাজি থাকে তোমার পড়াশোনা করাবে, তাহলে কোনো কাম কাজ করাবো না, তুমি স্কুলে যাবা আর আসবা।
আমার আম্মা তো খুঁজবো,
তোমার আম্মাকে বলেই তো নিব, তোমার আম্মাকে নিয়ে যাই স্কুলে ভর্তি করা দিব। আমি তা তোমাকে ভর্তি করাতে পারবো না, টাকা আমি দিব, তোমার আম্মাকে নিয়ে স্কুলে ভর্তি করা দিব তোমাকে দিয়ে।
বাদে আম্মা আমার লইব বাসাত, আর বাদে আবার স্কুলে যাইগাম খাই মুয়া বাসা থেকে,
হ্যাঁ তাই তো,
আন্ডা বাসা থেকে খাই মুয়া যাইগা।
আমার বাসায় থাকবা, আমার বাসায় খাইবা আর স্কুলে যাবা, পারবা না?
না
হ্যাঁ,
না আমার বাসায় থাকতে পালা, ওই যে বন্ধুটার সাথে খেলতে পারলাম।
মানে বাসায় থাকতে ভাল লাগে না, রাস্তা রাস্তা চা বিক্রি করতে ভাল লাগে? এটা কোনো কথা বললা তুমি সাঞ্জু?
আমার নাস্তা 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 খালি দেখতে বয়ে থাকতে ভালো লাগে।
তুমি বললা তোমার মা তোমাকে বসতে দেয় না, একটু বস।
ওই যে এই যে ওই যে দরের আছে না, এনে যে একটা হেফাক্কার এনে বই আমরা, সে তো নাই, আমরা খাট আছে খালি।
তাই তুমি দেশবাসীর কাছে কিছু বলতে চাও যে তুমি সাঞ্জু যে চা বিক্রি করতেছ, চাওয়ালা, সাঞ্জু চাওয়ালা, তুমি কিছু বলতে চাও দেশবাসীর কাছে?
কি কি কয়া
চা বিক্রি করতে কষ্ট হয় কিনা তোমার?
কষ্ট নাই যে আজ বেন্নাও করে না, হেট হেট খালি খালি হয়ে যায়, হেট খালি খালি হয়ে যায়।
পেটটা খালি হয়ে যায়। তো এই যে পকেটে টাকা আছে, এতগুলো টাকা থাকতে তুমি পেট খালি হয়ে যায়, এই যে টাকাগুলো দিয়ে তুমি খাইতে পারো না?
খাইতে পারবাম কিন্তু আম্মা কইছে বৃষ্টি নামতেছে।
আচ্ছা তাহলে ছুটি তোমার, দাও ইয়ে দাও, মাইক্রোফোন দাও।